নির্বাচনী মাঠে নতুন সমীকরণ। ইসলামী আন্দোলন জোট থেকে বেরিয়ে যাওয়ায় ফাঁকা পড়ে থাকা সাতচল্লিশটি আসনের ভাগ্য নির্ধারিত হচ্ছে আজই। দশ দলীয় জোটের প্রার্থী চূড়ান্ত করা নিয়ে কি জানালো জামাত? নির্বাচন কমিশনকে ঘেরাওয়ের হুমকির মুখে জামায়াতের অবস্থানই বা কী? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগারো দলীয় জোট থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ানোর পর এখন সবার নজর ফাঁকা হওয়া সাতচল্লিশটি আসনের দিকে। রোববার দুপুরে রাজধানীর মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। জুবায়ের জানান, জোটের শরিক ইসলামী আন্দোলন না ফেরায় ফাঁকা থাকা সাতচল্লিশটি আসনে আজ অথবা কালকের মধ্যেই দশ দলের নতুন প্রার্থী চূড়ান্ত করা হবে। লিয়াজোঁ কমিটির মাধ্যমে শরিকদের মধ্যে এই আসনগুলো বন্টন করে দেওয়া হবে। এছাড়া দশ দলের জন্য একটি সমন্বিত নির্বাচনী ইশতেহার তৈরির কাজও এগিয়ে চলছে বলে জানান তিনি। সংবাদ সম্মেলনে নির্বাচনের পরিবেশ নিয়েও কথা বলেন এই জামাত নেতা। তিনি উল্লেখ করেন, নির্বাচনের আগ মুহূর্তে কোনো বিশেষ দলের ছাত্র সংগঠন যদি নির্বাচন কমিশনের সামনে অবস্থান নেয়, তবে যেন তা ভোট প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে না পারে। কমিশনকে গণভোট ও জাতীয় নির্বাচনে সম্পূর্ণ নিরপেক্ষ থাকার আহ্বান জানান তিনি। ইসলামী আন্দোলন ফেরার সম্ভাবনা আর না থাকায় এখন শরিক দলগুলোর মধ্যে আসন বাড়িয়ে নেওয়ার নতুন তৎপরতা শুরু হয়েছে। শেষ পর্যন্ত সাতচল্লিশটি আসনে কারা পাচ্ছেন জোটের টিকিট, তা জানতে অপেক্ষায় থাকতে হচ্ছে আরও কয়েক ঘণ্টা। রাজনীতির সবশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।